আবির, এবার আমরা কি করব?
হুম, বাড়ির সবাইকে বিশ্বাস করাতে হবে যে কথাগুলো তুমি বলেছ সেগুলো মিথ্যে না।
কিন্তু কিভাবে?
প্রমাণ, যে করে হোক আমাদেরকে প্রমাণ জোগাড় করতে হবে।
প্রমাণ?
কি করবে পুলিশে দিয়ে? You know the consequences পুলিশে দেওয়ার কি হবে, কি বলবে তুমি? অ্যারেস্ট করা তো ভুলে যাও, কি ভ্যালিড কমপ্লেন দেবে সেটা আগে চিন্তা করো। দশ বছর আগের কথা পুলিশ যখন তোমায় জিজ্ঞেস করবে দশ বছর আগের কথা এখন বলছেন কেন, কি উত্তর দেবে তুমি?
দশ বছর আগে কি ঘটনা ঘটেছিল সেটার প্রমাণ এখন কিভাবে জোগাড় করব? যাই আগে রান্নাটা সেরে ফেলি।
তোমাকে এসব করতে কে বলেছে?
কিন্তু কাকিমণি, সকাল থেকে তো কেউ কিছু
যা হয়েছে তারপর তো কারো মুখে কিছু ওঠার কথা নয় পেখম।
কাকিমণি, পেখম তো ভালোর জন্যই।
ভালো করার কথা কে বলেছে? আমরা বলেছি? শোনো, বর্দি ভাই তোমাকে যা যা বলেছে আশা করি তুমি এর মধ্যে কোনো কিছু ভুলে যাওনি।
আমি চাই না এই বাড়ির কেউ ওর সাথে কোনো রকম কথা বলুক, তাই ও এখানে থাকতে পারে, কিন্তু ওর সাথে কেউ কোনো রকম যোগাযোগ রাখবে না।
আর অশান্তি বাড়িও না পেখম, প্লিজ রান্নাঘর থেকে বেরিয়ে যাও।
কাকিমণি শোনো, প্লিজ এভাবে কথা বলো না ওর সাথে। দেখলে এত ঝড় গেল ওর উপর থেকে, তাও তো চেষ্টা করছে।
দেখ আবির, আমি জানি, আমি খুব ভালো করেই বুঝতে পারছি যে এখন আমরা যাই বলি না কেন তোর বিশ্বাস হবে না বা তুই কানে তুলবি না কথাগুলো। তোর এখন আমাদের সবটাই ভুল বলে মনে হবে, তাই তোকে কোনো কথা বলে লাভ নেই রে। শোনো, তুমি যদি ভালো চাও তো এখান থেকে।
I beg of you, আমাকে রনির কাছে যেতে দাও তোমরা, প্লিজ।
দিদিভাই এতটা রেস্টলেস হয়ে গেছে।
আবির, কোথায় যাচ্ছিস? একটু বোঝার চেষ্টা কর তুই, বাড়ির কথা একটু ভাব প্লিজ। স্ত্রীর মেন্টাল কন্ডিশন এখন ঠিক নেই, তোদের দেখতে পেলে হিতে বিপরীত হতে পারে। প্লিজ বোঝার চেষ্টা কর তোরা। আমি রিকোয়েস্ট করছি তোদের, তোরা ওই ঘরে যাস না, যাস না।
বঁধুয়া সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাড়ে সাতটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।